আসসালামু আলাইকুম, আমি রানী, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আবারও এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে মায়ের বাড়ির ব্লগ। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছি, পনেরো দিন হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি মন থেকে অনেক দুঃখিত। আসলে শরীরটাও ভালো থাকে না, আর বাপের বাড়ি বুঝতেই পারছো, সেভাবে সময় দিতে পারছি না। ভিডিও বানানো আছে কিন্তু এডিট করার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। সবচেয়ে প্রথম মানে সকালবেলা দেখো মায়ের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে মাকে তো সেবা করার সুযোগ পাই না, তো আসলে একটু মায়ের ঘরটা গুছিয়ে দিই, মায়ের হাতের কাজ করলে বেশ মনটা ভালো লাগে। তো এখানে দেখো মায়ের ঘরের ঝুলটা ঝাড়ছি, খাটটা পরিষ্কার করছি, শোকেস আলনা আজকে সব কিছুই গুছিয়ে দেব। তো কাছে ও দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। প্লিজ ভিডিওটিতে সবাই একটা করে লাইক দিতে কেউ ভুলো না। আমি এখন আমার মায়ের রুমটা পরিষ্কার করছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। আজকে একটা কথা না বলে আর থাকতে পারছি না।
এই ইউটিউবে যখন থেকে এসেছি
অনেক রকম মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, তো সবার সঙ্গে মানে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। এত সুন্দর পরিবার পেয়েছি আমি একটা, যে আমার বাস্তব জীবন ছাড়াও ইউটিউবে আমি একটা সত্যি এত সুন্দর ফ্যামিলি পাবো ভাবতে পারিনি। আগে আমাকে কেউ চিনতো না, জানতো না, এখন অনেকেই চেনে জানে, অনেক সম্মান করে, ভালোবাসে, খুব ভালো লাগে। আমি যখন ইউটিউবে নতুন নতুন ভিডিও করতাম তো আমার ভিডিওতে না কোনো কমেন্ট আসতো না, আর আমি অন্যদের ভিডিওগুলো দেখতাম, তাদের এখানে কি সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার একটু মনটা খারাপ লাগতো যে আমিও তো তাদের মতনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তারপরেও কেন আমাকে কেউ কমেন্ট করছে না। আসলে কি আমার ভিডিও কারোর ভালো লাগছে না, নাকি আমার কথা কারোর ভালো লাগছে না। তো আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কিছুদিন পর থেকেই তারপর দেখলাম কমেন্ট আসা শুরু হলো। তো তারপর থেকে এখন আমি এতজনের সঙ্গে পরিচয় হয়েছে যে কি বলবো, আমি অনেক খুশি। তারপরে আমার লাইভেও যারা আমাকে সাপোর্ট করে প্রত্যেকেই আমাকে এত ভালোবাসে, সত্যিকারের আমি কিন্তু এতটা ভালোবাসার যোগ্য না, তারপরেও তোমরা আমাকে এত ভালোবাসো, আমার খুব ভালো লাগে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো এইভাবে তোমরা আমার পাশে থেকেও আমাকে ভালোবেসে যেও।
তোমাদের ভালোবাসা এরকমভাবে আমার সাথে থাকলে ইনশাল্লাহ একদিন আমি সফলতা ঠিকই পাবো। তো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের জন্য সবসময় দোয়া করব যে আমার প্রত্যেক ভাই বোন সকলে যারা আমার পাশে আছো, আল্লাহ যেন তোমাদের সবার মনের আশাকে পূর্ণ করে। তোমরা যেভাবে আমাকে ভালোবেসে যাচ্ছ, আমি তোমাদের জন্য মন থেকে দোয়া সবসময় করব, দোয়া করি এবং আগামী দিনও করে যাব যে প্রতিটা আমার ভাই বোন আপু যে যারা আমার পাশে আছে প্রত্যেকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তোমাদের মনের আশাকে পূর্ণ করে। তোমরা সবাই ভালো থেকো। আমার তরফ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবার জন্য সব সময়। আমি এটাই কামনা করি তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে এভাবেই থাকো। তো দেখো বক বক করতে করতে কিন্তু আজকে অনেকটাই বক বক করে ফেললাম। প্লিজ কেউ কিছু মনে করো না। আমার কথার মাধ্যমে যদি কেউ মনে একটুও কষ্ট পেয়ে থাকো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর কথা বলতে বলতে রুমটা গুছিয়েও ফেললাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি মায়ের রুমটা পুরো গোছানো কমপ্লিট। শোকেস থেকে, আলনা থেকে, খাট থেকে সব কিছু এ টু জেড পুরো পরিষ্কার করে দিয়েছি। তো বেশ ভালো লাগছে, মা এসে দেখেও খুশি হয়ে যাবে। মা বাইরের কাজ করছে আর আমি ঘুম থেকে উঠে এগুলো করছি। তো এরপর সকালবেলা চা খাওয়ার পরে বসে পড়েছি সবজি কাটতে। এটা কি শাক তোমরা কি কেউ বলতে পারো? তোমাদের যদি জানা থাকে এটাকে কি শাক বলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি তো আমরা পাট শাক বলে চিনি। তো আমাদের এখানে মানে আমাদের বাড়ির আশেপাশে এটা হয় না। আমার ভাবি গেছিলো তার চাচির বাড়ি, মানে চাচাতো ভাইয়ের বিয়েতে গেছিলো, সেখান থেকে এই শাকটা নিয়ে এসছে। তো পাট শাকগুলো আমাকে একটু বেছে দিতে বললো, আমি দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মা কলা গাছের থোড় নিয়ে এসছে। এটাকেও আশা করি তোমরা চিনতে পারছো, কলা গাছের ভিতরে যেটা থাকে এটাকে থোড় বলে থাকি আমরা। তোমরা কে কী বলো আমাকে কমেন্টে একটু জানিও। তো এই পাট শাকটা আর থোড়টা বসে বসে আমি একটু বেছে দিচ্ছি, ভাবি রান্না করবে। থোড়টাকে এইভাবেই বাছতে হয়। জানি না তোমরা কারা কি বলো এগুলোকে, তো তোমরা কি কি নামে এগুলো চেনো আমাকে একটু কমেন্টে জানিও। তো এই যে দেখো থোড়টাকে পুরো বেছে নিয়েছি, পাট শাকটাকেও বেছে দিয়েছি। এবার আমার ভাবিরা রান্না করবে আর আমি একটু আমার ভাইজিকে নিয়ে যাব একটু আমাদের মানে ব্যাংকে যাব আমার ভাইজির আধার কার্ডের লিঙ্ক করানোর জন্য। তো ভাবি যেহেতু কাজকাম করছে, তো আমার দাদা বলল তুই একটু যা ওর সাথে।
তাই আমি আমার ভাইজিকে নিয়ে এই যে বার হয়ে গেলাম। দেখো এটা আমাদের বাড়ির সামনে মসজিদ, ওই যে ওইটা হচ্ছে মসজিদ, এটা মসজিদের গেট। তো এই যে আমরা আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা হাঁটলেই মেন রোড, সেখান থেকে আমরা অটো ধরবো। তো এই যে দেখো মেন রোডে এসে অটো ধরেছি, অটোয় করে চলে গেলাম। এটা যেখানে যাচ্ছি আমি বারাসাত, তো বারাসাত চাপাটালির মোড়ে এই ব্যাংকটা, ব্যাংকটার নাম হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই যে দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, বারাসাত চাপাটালির মোড়, তিতুমির বাস স্ট্যান্ডের পিছনেই এই ব্যাংকটা আছে। তো এখানেই আধার কার্ডের লিঙ্ক করানো হয়। তো যাচ্ছি ভাইজির স্কুল থেকে ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে তার কারণে। তো চলে এলাম ব্যাংকের ভিতরে, এখানে খুব একটা ভিড় নেই। আমরা আমাদের কাজ কাম মিটিয়ে অবশেষে বাড়ি চলে আসলাম। এসে দেখছি বাড়ির সামনে আমার দুই ভাই, মানে উপরে ঘর হয়েছিল, মিস্ত্রিরা কাজ করেছে, সামনেটা একটু বাকি ছিল। তো এই টুকটাক কাজগুলো এরা দুজনে মিলে করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।